আসসালামু আলাইকুম, welcome to Latifa's Kitchen. আজকে আমি আপনাদের সামনে একটা ব্লগ নিয়ে আসছি। আজকে আমরা আমার চার ফ্রেন্ড, আমি, আমার আর তিনটা ফ্রেন্ড, আমরা সবাই মিলে বাইরে গিয়েছিলাম, শপিং করেছি। তো শপিং করার পরে হঠাৎ করে, এবং বাইরে আমরা ব্রেকফাস্টও করেছিলাম চারজন মিলে। তারপর হঠাৎ করে আমার এক ফ্রেন্ড বলল, চলেন আজকে আর বাইরে দুপুরে না খেয়ে আপনার বাসায় চলে যাই। তো সেই মাংস কিনে নিয়ে আসলো, বললো যে ডিপ, আমি বললাম ঘরে মাংস আছে? বললো যে না, সেটা ভিজানোর দরকার নেই, সময় লাগবে, এখান থেকে ফ্রেশ মাংসই কিনে নিয়ে যাই। সো আমার ফ্রেন্ডই, একটা ফ্রেন্ড সেখান থেকে সেই মাংস কিনে নিয়ে আসলো, গরুর মাংস। তো বাসায় এসে তারা কি খাবে, খিচুড়ি খাবেন না খুদের ভাত, কোনটা খাবেন? তো বললো যে না, খিচুড়ি খাবো না, খুদের ভাত খাবো। সো তাড়াতাড়ি করে আমি গরুর মাংস বসিয়ে দিচ্ছিলাম, যে মাংসটাও নিয়ে আসছে, এখানে ও 2 কেজি মাংস নিয়ে এসেছিলো। তো 2 কেজি মাংস আবার ধুয়ে টুয়ে একদম আমি বসিয়ে দিচ্ছি। আমার একটা ফ্রেন্ড, সে আবার পেঁয়াজ কেটে দিল, আর আমি হচ্ছে মাংসটা এদিকে বসিয়ে দিলাম। তো মাংসটা এদিকে বসিয়ে দিচ্ছি, অন্যদিকে আমি খুদের ভাতটাও বসিয়ে দিচ্ছি। সো আমরা এত এনজয় করেছি, এত এনজয় করেছি, এবং বহুদিন পরে আমরা চারটা বান্ধবী একসাথে হতে পেরেছি। কারো কোনো একটা প্রবলেম আছে বা কোনো একটা সমস্যা আছে, এরকম বিভিন্ন রকমের বিশেষ বিশেষ কোনো কোনো কারণে দেখা যাচ্ছে যে আমরা হয়তো তিনজন হচ্ছি একসাথে বা দুইজন হচ্ছি একসাথে, চারজন অনেক দিন একসাথে হওয়া হচ্ছিল না। সো আজকে অনেক দিন পরে আমরা চারজন একসাথে হয়েছি। সো খুব বাইরে অনেক এনজয় করেছি। তারপরে বাসায় এসে আমি যে খুদে ভাঙা চাল, যেটা ব্রোকেন রাইস, ওটা দিয়ে খুদের ভাত রান্না করেছি। তারপর আবার আমরা যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছিলাম, এখানে আমরা সুজির হালুয়া অর্ডার করেছিলাম সাথে। সো খাওয়া হয়নি, সে সুজির হালুয়াটাও সাথে করে নিয়ে আসছি। ফ্রেন্ডরা বসে অন্য জায়গায় বসে আড্ডা মারছিল, কথা বলছিল। আমার কিচেনের সাথেই আমার ড্রয়িং রুম, ওরা বসে আড্ডা মারছিল, আমি শুনছিলাম। সো জাস্ট একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে করলাম, শেয়ার করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।